এই ধরুন ঝিঙে পোস্ত খেতে খেতে বোর হয়ে গেছেন, ঝিঙের অন্য কোনো একটা রেসিপির সন্ধান করছেন, বা হয়তো বাড়িতে এমন কোনো সদস্য বা সদস্যা রয়েছেন যিনি ঝিঙের নাম শুনলেই নাক চোখ মুখ কোঁচকান। তবে আজকের ঝিঙে দিয়ে এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। খেতে একদম অথেন্টিক হয়, গরম ভাতের সঙ্গে ভীষণ সুন্দর খেতে লাগে। আমাদের তো গরম ভাতের সঙ্গে ঝিঙের এই রেসিপিটা থাকলে আর অন্য কোনো কিছু চাই না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। বাই the way, নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই আজকের এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগছে। কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে ঝিঙে, ঝিঙের খোসাটাকে খুব হালকা করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কিন্তু দুরকমভাবে কেটেছি, একটা খুব ছোট ছোট কুচি করে আর একটা লম্বা লম্বা করে। আর এখানে নিয়েছি খোসা ছাড়ানো চিংড়ি, চিংড়িটাকে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখলাম। আর নিয়েছি ধনেপাতা কুচি। এবারে একটা কড়াইয়ের মধ্যে মোটামুটি দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কাকে ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে।
ঝাল যেরকম খাবেন শুকনো লঙ্কাটা কিন্তু সেরকম অনুযায়ী অ্যাড করবেন। তো লঙ্কাটা ভেজে তুলে নিলাম।
তারপরে ওই একই তেলে দিয়ে দিতে হবে মোটামুটি ছয় থেকে সাত কোয়া রসুন। আমি এখানে কিন্তু রসুনটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, প্রথমে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। আপনারা কিন্তু প্রথমে রসুনটা ভেজে তারপরে পেঁয়াজটা ভাজবেন। যাই হোক, তারপরে রসুনটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে তারপরে রসুন এবং পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। ওই মোটামুটি হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দুটো বড় সাইজের ঝিঙের জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কুচিয়ে এবং সাত কোয়া রসুন ব্যবহার করেছি। আপনারা কিন্তু ঝিঙের পরিমাণ অনুযায়ী রসুন এবং পেঁয়াজটার পরিমাণ কমা বাড়া করে নিতে পারেন। এরপরে ঝিঙেটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ঝিঙে, পেঁয়াজ এবং রসুনটাকে অল্প একটু নুন এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে মোটামুটি দুই থেকে আড়াই মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়েই রাখতে পারেন এই সময়তে। তো দেখতে পাচ্ছেন ঝিঙে এবং পেঁয়াজটা বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। যখন দেখবেন ঝিঙের গায়ে হালকা হালকা লাল লাল রং চলে এসছে, সেই সময়তে কিন্তু ওই ভেজে নেওয়া পেঁয়াজ, ঝিঙে এবং রসুনটা তুলে নেব একটা প্লেটের মধ্যে। এবারে এটাকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করার জন্য ওয়েট করতে হবে। আর অন্যদিকে ওই একই কড়াইতে দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল এবং সেখানে ওই আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়িগুলোকে দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। চিংড়িগুলো কিন্তু এখানে কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, কড়া করে ভাজলে চিংড়ির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন চিংড়িগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ওগুলোকেও কিন্তু ওই একই প্লেটে তুলে নিয়ে
সমস্তটাকে আরও দশ মিনিটের জন্য ঠান্ডা করতে রেখে দেবো। দশ মিনিট বাদে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝিঙে এবং চিংড়ি সমস্তটাই ঠান্ডা হয়ে গিয়েছে। একটা গ্রাইন্ডার নিয়ে সেই গ্রাইন্ডারের মধ্যে ওই ঠান্ডা হয়ে যাওয়া ভেজে রাখা ঝিঙে এবং চিংড়িটা দিয়ে এটাকে কিন্তু একটা সুন্দর পেস্ট করে নিতে হবে।
তবে খুব বেশি
খুব মিহি না হলেও চলবে, একটু আধকুচড়ো থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমার গ্রাইন্ডারটা এখানে ছোট ছিল, সেই কারণে কিন্তু আমি একবারে বাটিনি, সমস্তটাকে দুবারে আমি গ্রাইন্ড করে নিলাম।
ঝিঙে এবং চিংড়িটা কিন্তু সুন্দরভাবে দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে। এবারে চলে যাবো আমাদের পরের স্টেপে। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু, মোটামুটি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তাতে ফোড়ন হিসাবে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কালো জিরে এবং একটা কাঁচা লঙ্কাকে এরকম দুটো থেকে তিনটে কুচি করে ভেঙে নিলাম। তো আমি এই টোটাল রেসিপিটা বানাতে কিন্তু দুখানা, অর্থাৎ একটা শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এতে কিন্তু খুব সুন্দর একটা ঝাল টেস্ট এসেছিল। তবে আপনারা যদি এর থেকে বেশি ঝাল খান তাহলে কিন্তু এই সময় তো লঙ্কা অ্যাড করতে পারেন।
তেলের মধ্যে
কালো জিরে এবং লঙ্কা ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপরে ওই আগে থেকে গ্রাইন্ড করে রাখা ঝিঙে এবং চিংড়ি পেস্টটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে এবং তারপরে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে নুন। আমার এখানে নুনটা কম লেগেছিলো সেজন্য নুন অ্যাড করেছি। তারপরে এক থেকে দেড় মিনিটের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং এরই মধ্যে দিয়ে দেবো ওই আগে থেকে ছোট ছোট করে কুচি করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ এবং ধনেপাতা কুচি।
ভেজে এতক্ষণে
নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন আজকের রেসিপিটা ঠিক কি। হ্যাঁ, আজকের রেসিপিটা হচ্ছে ঝিঙে চিংড়ি ভর্তা। আর যেহেতু এটা ভর্তা রেসিপি, তাই এই ভর্তা রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তো এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ওই ঝিঙে চিংড়ি বাটাটাকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য খুব ভালোভাবে এরকমভাবে রান্না করে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত না যে ঝিঙের যে জলটা থাকে সেই জলটা একদম কমে গিয়ে এরকম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। আর নামানোর ঠিক আগের মুহূর্তে আমি কিন্তু কাঁচা পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি আরেকটু দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আর যখন দেখবেন এরকম শুকনো শুকনো হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন জানবেন এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি একটা ছোট বাটির মধ্যে এটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
ভর্তাটা
নামানোর পরে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু ভর্তার টেস্টটা খুব সুন্দর লাগবে। আমি ওপর থেকে চিংড়ির যে ভাজা এক্সেস তেল ছিল সেটা দু চামচ রেখে দিয়েছিলাম, সেই তেলটাই ওপর থেকে দিলাম। এছাড়া পেঁয়াজ, ধনেপাতা এবং একটা ভাজা চিংড়ি দিয়ে আমি কিন্তু এই ভর্তাটাকে সার্ভ করেছি।
একটা ছোট্ট রিকোয়েস্ট।
ভালো, বাড়িতে যদি এই রেসিপিটা বানান, খেতে কেমন হয়েছিল কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন।